আমাদের মেডিসিন টিপ চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আজকে আমরা আলোচনা করব একমি ল্যাবরেটরিজ লিমিটেডের Don a Syrup নিয়ে। Don a সিরাপটি মূলত ডমপেরিডন গ্রুপের একটি মেডিসিন। এই মেডিসিন সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Don a সিরাপের কাজ কি? যে সকল শিশুর পেটের উপরিভাগে ফাঁপা বোধ হয়, পেট ভার বোধ হয়, পেটের উপরি অংশে ব্যথা করা, ঢেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাওয়ার পর পেট ভরে যাওয়া, বমি বমি ভাব হওয়া, বমি হওয়া, পাকস্থলী থেকে খাদ্য উপরে উঠে আসাসহ বুক জ্বালা প্রতিরোধে Don a Syrup কাজ করে থাকে। খাওয়ার নিয়ম: খাদ্য গ্রহণের পনেরো থেকে তিরিশ মিনিট আগে আধা চামচ থেকে এক চামচ করে রোজ তিনবার খেতে হবে। এই ক্ষেত্রে ডোজের পরিমাণ বয়স অনুসারে কম বেশি হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: সকল ওষুধের কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। এই ওষুধের ক্ষেত্রে মুখ শুকিয়ে যাওয়া, ডায়রিয়া, ঘুম ঘুম ভাব, দুর্বলতা, চুলকানি হতে পারে। সতর্কতা: নবজাতক শিশুদের ক্ষেত্রে Don a Syrup ব্যবহার করা যাবে না।